মেলটা কোথায় কোথায়? এই যে মেলটা, এই যে ওয়াও, আহ, এই দেখেন ফিমেলটা কত সুন্দর। ফিমেলটা এতটাই জোস যে ফিমেলের সাথে মেলটা দিলে কি হবে জানি না, আপাতত দেই। এই যে মাশাআল্লাহ। এই মেলটা একটু ধরো তো। এই যে ব্লগের মাঝখানে আবার আমাকে আঙ্কেল ডাকতেছে, প্লিজ আপনি একটু কমেন্ট করে জানাবেন আমি কি আঙ্কেল নাকি? ভাইয়া আঙ্কেল না ভাইয়া। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে আমরা আমাদের ফ্লাইং জোন ক্লিন করতেছি। তো আমাদের ফ্লাইং জোনে আমরা অনেকগুলো কবুতর দিছি, অনেকগুলো। তার কারণ হচ্ছে আমরা এই ভিডিওতে বলবো না, তার কারণ আমরা আরেকটা অন্য ভিডিওতে বলবো। আমরা আমাদের খামার মোটামুটি একটু ভিড় কমাইছি, ভিড় কমায় আমরা এখানে বেশি চাপ দিচ্ছি। সেখানে চাপ দেওয়ার কারণে দেখা যাচ্ছে এখনো অনেক খোপ খালি। সো কি কি কবুতর আমরা উপরে রাখছি আমরা অবশ্যই দেখাবো আপনাদেরকে। এবং ওই যে ওই তিনটা ট্রে ক্লিন করছি, এখন আমাদের এই ট্রে ক্লিনিং পর্ব চলবে। এই ট্রে ক্লিনিং পর্ব চলবে। অলরেডি ট্রেতে অনেক ময়লা দেখা যাচ্ছে। তো ট্রে ক্লিন আমরা কিভাবে করি, ঠেলা দাও, একা পারবো না। ট্রে আমাদেরকে এইখানে যেই জায়গাটা আছে এখানে আমরা ট্রেটা ক্লিন করি হচ্ছে মোটামুটি 10 দিন পর পর। আমার কথা বলা আছে মঞ্জিলকে 5 দিন পর পর করতে, কিন্তু মাশাআল্লাহ 10 দিন পর পরও তো ওর সাথে আমার যুদ্ধ করে এটা করাইতে হয়। মোটামুটি যুদ্ধ করতে হয় না মঞ্জিল, টিয়া পাখি। তো মোটামুটি যুদ্ধ করে এটা করাইতে হয়। তো এই যে ক্লিনিং প্রসেসটা আছে এবং ভিতরে আমরা ধুবো, আমাদের ফার্ম রিস্টার্টের সময় আমরা পুরো খাঁচা টাচা যখন ধুবো আমরা ভিতরে ধুবো। তো ভিতরে কি কি কবুতর আছে দেখেন। এট the same time আমি একটু স্ক্র্যাপ করি, স্ক্র্যাপারটা করি। এই ক্লিনিং এর ক্ষেত্রে আপনাদের কাছে দেখতে হবে, দেখেন কিছু বাজে ড্রপিং কিন্তু দেখা যাচ্ছে। তো বাজে ড্রপিং এর কবুতর কিন্তু আইডেন্টিফাই করতে হবে। অলরেডি আমরা আইডেন্টিফাই করে ওটাকে জব করে দিয়েছি, কারণ হচ্ছে ওটা অসুস্থ বাম্বেল ফুটবল একটা কবুতর ছিল, ওটা আমরা অলরেডি কালকে ওটাকে সিস্টেম করে দিচ্ছি। সো দেখেন একটু ক্লোজ ভিউ নাও, এখান থেকে একটু ক্লোজ ভিউ নাও। এই যে দেখতে পাচ্ছেন কি লেভেলের ময়লাটা জমছে। সো এই সমস্ত ময়লাগুলো আপনাদেরকে রেগুলার না ক্লিন রাখলে আপনার লফটে অনেক ধরনের ঝামেলা হতে পারে। সো আমরা সবসময় ট্রাই করি ক্লিন রাখতে। এই দেখেন গ্রিড দেওয়া হয়েছিল, কবুতরগুলো গ্রিড খাইছে, যে গ্রিডের ছড়াছড়ি। আমরা কিন্তু সচরাচর ফ্লাইং জোনকে গ্রিড ওইভাবে দেওয়া হয় না, খুবই কম দেওয়া হয়। এইখানে মোটামুটি ভরা ভরা লাগতেছে। This is our male section এবং this is our female section. একটু পরে করে টান দাও আগে, গেটটা বন্ধ করো। এটা হচ্ছে আমাদের ফিমেল সেকশন। সো ফিমেল সেকশনে দেখেন কবুতর ভরা। সো আমরা মেল এবং ফিমেল সেকশনে এসে যেটা দেখলাম, মোটামুটি কিছু কবুতর আমরা জোড়া পেয়ার সিঙ্গেল সিঙ্গেল নিয়ে কিন্তু পেয়ার করতে পারি এবং আপনাদের পছন্দ হলে আপনারা নিতে পারেন। যেমন এই যে এখানে ব্ল্যাক হোমা আছে, এটা হচ্ছে ফিমেল বার্ড, এখানে ব্ল্যাক হোমা আছে, এইটার মেল বার্ড আবার এখানে আছে, এই যে এখানে মেল বার্ডটা আছে, দেখতে পাইছেন? এখানে আবার মেল বার্ডটা আছে।
সো এর মধ্যে ফ্লাইং জোনে খাবার খাওয়ানোর পরে দেখা যাচ্ছে আমাদের যে খাবারগুলো অবশিষ্ট থাকে আমরা এই যে জালালি কবুতরকে কিন্তু খেতে দিই। They are enjoying their lunch. So এখন আমরা এগুলো ক্লিন করে, সব কিছু ক্লিন করে আমরা বর্তমানে ছাদটা ঝাড়ু দিয়ে দিব। সো ভিতরের যে অবস্থা, ভিতরে অলরেডি খাবার পানি দেওয়া হয়েছে, কিন্তু মনে হচ্ছে কবুতরের পানি পিপাসা লাগছে। আজকে আমরা আর গোসল দিব না, যেহেতু দেরি হয়ে গেছে। আমরা আমাদেরকে গোসল দিব হচ্ছে কালকে। সো এখানে দেখছেন সবচেয়ে স্যাটিসফাইং হচ্ছে যখন আমরা পানি দিব, কবুতরগুলো যখন এসে পানিটা টেনে খাবে এবং খাবার খাবে, this is so satisfying to very honest. এই যে কবুতরগুলো এসে এসে খাচ্ছে, ধরো একটু পরে ওটাকে দিব, ওইটাও আমাদের ভালোবাসা মানুষদেরকে আমরা দেখাবো। সেই টাইপের ভিডিও আমরা সচরাচর করা হয় না, কারণ এই রোজার মাসে আমরা উঠি না দিনের বেলা। সো আজকে ছিলাম, আজকে অফিসও করি নাই, কালকে বিজনেসের সব প্রেশার চাপায় ফেলছি। আজকে একটু জাস্ট ভিডিও করার উদ্দেশ্যে ওঠা, প্লাস ক্লিনিং এর উদ্দেশ্যে, নিজেকে রিফ্রেশমেন্ট করার উদ্দেশ্যে ওঠা। সো এই দেখতে পাচ্ছেন আমরা এখানে কি কি কবুতর রাখছি। এই যে হোয়াইট বাগদাদি হোমা আছে, সিঙ্গেল ফিমেল, আমাদের কাছে কোনো মেল নেই, চাইলে আপনারা নিতে পারবেন। সো এই কালো পেয়ার। আচ্ছা একটা কাজ করো, এখান থেকে ভিভিক ফিমেলটা ধরো তো, ওই যে উপরে দেখছো, এই যে ফিমেলটা কিন্তু এখানে বসা, সেটা পানি খেতে আসার জন্য ওয়েট করতেছে। So at the same time আমরা এখানে ভিভিক মেলটাকে দেখাই। এখানে আমাদের একটা ঘরের বাচ্চা মেল আছে, মাশাআল্লাহ। মেলটা কোথায় কোথায়? এই যে মেলটা, এই যে, wow, so satisfying colour, full fresh. খাঁচাটা টান দিয়ে আনো, খাঁচাটা টান দিয়ে আনো। আমাদের top notch quality Birmingham roller almond belded, যাকে আমরা একটু রেস্টে রাখছি আপাতত। কবুতর ধরা যা টাফ, এই একটু ঠেলা দাও। আহ, এই দেখেন ফিমেলটা কত সুন্দর। ফিমেলটা এতটাই জোস যে ফিমেলের সাথে মেলটা দিলে কি হবে জানি না, আপাতত দেই। এই যে মাশাআল্লাহ, এই পেয়ারটা কেউ চাইলে নিতে পারেন, সমস্যা নেই, আমরা ফিউচার পেয়ার করবো যদি না যায়। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। এরকম অজস্র পেয়ার আছে আমাদের এই ফ্লাইং জোনে। এই যে অজস্র পেয়ার আছে, কিন্তু ওর কোনো পেয়ার আমরা এখনো মিলাইতে পারিনি। ওর পেয়ার যদি আপনাদের কাছে থাকে অবশ্যই জানাবেন। যাই হোক, এখানে আমরা দেখাই, এই দেখেন, এটা হচ্ছে আমাদের একটা ভিভিক পেয়ার আমরা দিতে পারবো। এছাড়াও ব্ল্যাক পেয়ার আছে, বুদাপেস্ট অজস্র পেয়ার আছে, ব্ল্যাক চেকার, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে ব্ল্যাক চেকার ফিমেল। এই ফিমেলটা একটু ধরো তো, এই ফিমেলটা একটু ধরো, জাস্ট ভিউয়ারদের উদ্দেশ্যে যেহেতু ভিডিও করতেছি একটু দেখাই, ফিমেলটা একটু ধরে আনো। এখানে কিন্তু অজস্র মেল আছে, আমরা এখান থেকে পছন্দের একটা মেল ধরে নিয়ে আসো। অজস্র মেল, এই যে যেমন এখানে একটা মেল আছে, তারপর হচ্ছে আরো মেল আছে, আমরা আপনাদেরকে দেখাই। এই যে উপরে একটা ব্লুবার মেল আছে, এই যে ডাকতেছে অলরেডি।
ভাই অলরেডি এই মেলটা একটু ধরো তো, এই যে ব্লগের মাঝখানে আবার আমাকে আঙ্কেল ডাকতেছে, প্লিজ আপনি একটু কমেন্ট করে জানাবেন আমি কি আঙ্কেল নাকি? ভাইয়া আঙ্কেল না, ভাইয়া আঙ্কেল না, ভাইয়া। ওরে ভাইয়া বলে ফেলেছে। এই মেলটা ধরো ভাই, এই মেলটা ধরো, এট the same time এই মেলটা ধরো। সেই মেলটা ধরো, আমি একটু দেখাই এদিকে দেখেন অলরেডি আমরা ব্ল্যাক চেকার কিন্তু ফিমেল রাখছি। সো এই ফিমেলের সাথে কিন্তু এই মেলও পেয়ার করতে পারবো। এগুলো হচ্ছে this birds are called Hungarian high flyer Budapest. বের হয়ে গেছিল তো ভাইয়া, গেটটা খোলা রাখছো কেন তুমি? মাশাআল্লাহ, এই যে মেল বার্ড পুরো টসটসা টসটসা আমাদের, এই দেখছেন জাস্ট অসাম। এখানে দুই পেয়ার বুদাপেস্ট রেখে জাস্ট আপনাদেরকে বুঝাইলাম ফ্লাইং জোন কতটা ইম্পর্টেন্ট, এরকম ফ্লাইং জোন কতটা ইম্পর্টেন্ট আমাদের জন্য। সেটা ধরো আমরা এইটা তো ক্লিনার করলাম না, এটা ক্লিন করার আগে পুরো বের করে ফেলি, পুরোটা বের করে ফেলছে। আমরা স্ক্র্যাপিং করবো। এর আগে যেটা এখন করব, আমাদের দেখছেন এই যে নিচে কিন্তু দেখেন দুইটা ইয়ে আছে, বড় বড় গোসল করানোর, একটু ফোকাস করো, বড় বড় গোসল করানোর ইয়ে আছে ওদের, গোসল করার কি বলে এটাকে, বাথরুম, শাওয়ার। সো এই জায়গায় আমরা ওদেরকে শাওয়ার দিব কালকে। কালকে এই কাঠ এবং ওই কাঠ সরানো হবে, কালকে ফ্রাইডেতে ওদেরকে শাওয়ার দেওয়া হবে। এবং দূরে থেকে একটু দেখাও, পানি দিলে যখন ওরা আসে পানি খেতে, অলরেডি ওদের কিন্তু পানি দেওয়া হয়েছে, বা যেহেতু ওদের মনে হচ্ছে পিপাসা লাগছে এই জন্য আবার পানি দিলাম। সো ফাইনালি এই যে দেখছেন অলরেডি কবুতর আসতেছে খেতে। ওদের যদি পিপাসা একদম সকালের ফার্স্ট পানিটা থাকতো, ওরা কিন্তু একদম পাগলের মতো সবাই নামতো। সো দেখেন কতটুকু স্যাটিসফাইং যখন কবুতরগুলো এসে এরকম করে সুন্দর করে কবুতরগুলো পানি খায়, দেখতেই তো খুব ভালো লাগে, মাশাআল্লাহ খুবই ভালো লাগে। সো আমাদের ভিডিওটা আসলে আজকে যে ভিডিওটা করছি, এই ভিডিওটা শুধু জাস্ট এই জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও করা। অবশ্যই আমাদেরকে জানাবেন আমাদের এই ফ্লাইং জোনটা আপনাদের কাছে কেমন লাগছে, দিনের আলোতে ভিডিওটা কেমন লাগছে, এবং এইখানে আপনারা যদি আপনাদের ঘরের বাচ্চাগুলোকে রাখেন, ফিউচারে আপনারা নিয়ে নিয়ে পেয়ার করে করে ব্রিড করতে পারবেন। So this is so satisfying. আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। দোয়া করবেন যাতে ভালো মতো পরিষ্কার রাখতে পারি। সবসময় ড্রিম পিজন লফট এবং Niloy Chowdhury সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।